ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠেরো আয়াত নম্বর বাষট্টি। এবং তারপর যখন তারা অতিক্রম করে গেল, তিনি তার ছেলেকে বললেন, আমাদেরকে আমাদের পূর্বাহ্নের খাবার দাও, অবশ্যই আমরা ইতিমধ্যেই আমাদের এই সফরের কারণে অনেক ক্লান্তি অনুভব করছি। আমরা পড়ে ফেলি এই আয়াতটা। ফা এবং তারপর, লাম্মা যখন, জাওয়াজা তারা অতিক্রম করে গেল, একটা জায়গার লক্ষ্য উদ্দেশ্য করে তারা চলেছিল, তো সফরটা শুরু করেছিল যে মাজমা উল বাহরাইন, মাজমা আল বাহরাইন, তাহলে সেই মিলনস্থল, দুই সাগরের মিলনস্থল, সেখান থেকে অতিক্রম করে চলে গেল কেন? তারা তো যাচ্ছিলই সেখানে। একটু খেয়াল রাখবেন, আমি আসছি এখানটা একটু আলোচনা করব। কলা তিনি বললেন, লি ফাতাহু, হু তার, ফাতা ছেলে, লি কে, তিনি তার ছেলেকে বললেন, যুবক ছেলেকে বললেন, আগের বড় করে বলছি না, একবার তো বলেছি। আতিনা আমাদেরকে দাও, গদানা আমাদের পূর্বাহ্নের খাবার, এই জায়গাটাতে আসছি আমি। লাকাদ অবশ্যই ইতিমধ্যেই, লাকিনা এটা হচ্ছে মানে আমরা সম্মুখীন হয়েছি, অনুভব করেছি, আমি অনুবাদ করেছি, সেটা আমি একটু ব্যাখ্যা করে দেবো। আমরা সম্মুখীন হয়েছি মিন সাফারিনা হাজা, আচ্ছা মিন এর কারণে, সাফারিনা আমাদের সফর, আমাদের সফরের কারণে, হাজা এই আমাদের এই সফরের কারণে, আমাদের এই ভ্রমণের কারণে, নাসাবান, নাসাবান অনেক ক্লান্তি, তো অনেক ক্লান্তির সম্মুখীন হয়েছি আমরা বলতে পারতাম, অনেক ক্লান্তি অনুভব করছি আমি অনুবাদ করেছি, কারণ সচরাচর এটা শুনতে ঠিক লাগে, তো ব্যাপারটা আমি বোঝালাম। আরেকবার পড়ে নিই, মানে একটু ভেঙে একটু একটু বিস্তারিত, তারপর কিছু আরও কিছু বলার আছে। ফালাম্মা এবং তারপর যখন, যা আওয়াজা এটা ডুয়ালে আছে কিন্তু বারবার ওটা কতবার আর বলবো, তারা অতিক্রম করে গেল। এইখানটা একটু থামবো। আরে উনারা অগ্রসর হয়েছিলেন একটা মানে গন্তব্যস্থলে যাওয়ার জন্য, সেখান থেকে মানে আমি ধরুন কি বলবো, কলকাতা থেকে আমি যাব, কোথায় যাব, কোথাও একটা যাব, কলকাতা থেকে ধরুন বম্বে যাব, ঠিক আছে, আমি বম্বেই যাব। এবার বম্বে পেরিয়ে চলে যাচ্ছি আমি গোয়া, আর যাওয়ার কথা ছিল তো বম্বে, তো ওরা ওনারা অতিক্রম করে কি করে চলে গেল? এই কথাটা একটু মাথায় রাখবেন। অতিক্রম করে গেল, আরে কি হচ্ছে এটা কি, যাচ্ছ ওখানে, যাওয়া আছে ওখানে যাওয়ার কথা, তো ওখান থেকে পেরিয়ে যাচ্ছ কিভাবে? এইটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি জাস্ট ভাবছি এটা এখন বোঝাবো নাকি পরের আয়াতে বোঝাবো, কারণ এই ব্যাপার নিয়ে একটা ডিসকাশন উঠে আসবে এই পরের আয়াতগুলোর মধ্যে। সেখানে আমি মনে হয় প্রেক্ষাপটটা, কনটেক্সটটা আরেকটু ভালোভাবে বোঝা সম্ভব হবে। তাহলে এইটা মাথায় রাখবেন, কেন অতিক্রম করে গেল, কি করে অতিক্রম করে যায়? একটা জায়গায় যাচ্ছি, সেখানেই তো আমি যাব, সেখানেই তো আমরা যাব। তখন কি হলো, তিনি তার ছেলেকে, মানে বারবার এক কথা আর বলছি না, মানে যুবক ছেলেকে, বা পুরোটা যেটা ব্যাখ্যা করেছিলাম, তিনি তার যুবক ছেলেকে, পুত্র নয় ছেলে, মানে বয়, তিনি তার ছেলেকে বললেন, এখানে এই বাকি অংশটা আমাদেরকে আমাদের পূর্বাহ্নের খাবার দাও, শুনতে একটু অদ্ভুত লাগছে তো, এভাবে তাহলে অনুবাদ কেন করলাম? অনেকে করেছে আমাদের পূর্বাহ্নের খাবার দাও, তো কেন করলাম বলে দিচ্ছি। আতিনা হচ্ছে আমাদেরকে দাও, আর গদানা হচ্ছে আমাদের পূর্বাহ্নের খাবার। তাহলে এই ব্যাপারটা আছে তো এখানে, তাহলে আমাদেরকে আমাদেরকে আমাদের পূর্বাহ্নের খাবার দাও, আমাদেরকে না বললেও চলতো, যেরকম ভাবে বাকিরা অনুবাদ করেছে আমাদের খাবার দাও, সেটা একরকম ঠিক আছে। যখন বলি গিভ, তাহলে গিভ মি, এটা অবভিয়াস English এ বাংলায়, ঠিক আছে, দাও মানে আমাকে দাও, এই ব্যাপারটা বোঝা সম্ভব, ভাষা ভাষার ব্যবহারে বোঝা, ভাষার ব্যবহারে এটা বোঝা সম্ভব। তো নাও দেওয়া যেত, কিন্তু কনস্ট্রাক্টে আছে বলে আমি দিয়েছি, ওটা ব্র্যাকেটেও রাখা যেত, ঠিক আছে, কিন্তু জাস্ট বলে দিলাম যেহেতু আরবিতে আছে আসলে। আর এখানে যেহেতু দুজন আছে, তাহলে আমাদেরকে আমাদের খাবার দাও, মানে আমারটা তোমারটা দুজনের খাবারটা এবার বার করো। কেন খাবার বার করার প্রয়োজন হচ্ছে দেখে নি, আরে খাবার খাবে তা অসুবিধা কি, দেখে নি। সব প্রত্যেকটা কথায় আবার প্রশ্ন কিসের, দেখে নি কেন প্রশ্নগুলো আসছে। লাকাদ অবশ্যই, ইতিমধ্যেই, মানে লা অবশ্যই, কদ ইতিমধ্যেই, লাকিনা, আচ্ছা লাকিয়া এইটা হচ্ছে মানে কি বলবো সম্মুখীন হওয়া, টু মিট, টু এনকাউন্টার। আমরা সম্মুখীন হয়েছি, নসাবান, নসাবানের সম্মুখীন হয়েছি, ক্লান্তির সম্মুখীন হয়েছি, ক্লান্তির সম্মুখীন হয়েছি, ঠিক আছে, একরকম ক্লান্তির মুখোমুখি হয়েছি একরকম, ঠিক আছে, অসুবিধা নেই। কেউ যদি এভাবে অনুবাদ করে তো লিটারাল এভাবেই বলা আছে, তো অসুবিধা নেই, বরং একটু ভালো, কিন্তু আমি করলাম না। জাস্ট ক্লান্তির সম্মুখীন হয়েছি মানে কি, মানে ক্লান্তিটা এতটাই বেশি ছিল যেন আমি ক্লান্তির সম্মুখীন হয়েছি। বেসিক্যালি ক্লান্তি অনুভব করছি, অনুভব করেছি, বা অনেক, অত্যন্ত অনেক ক্লান্তি অনুভব করছি, ঠিক আছে, করেছি, ব্যাপারটা বোঝালাম। লাকিনা আমরা মিন সাফারিনা হাজা, এই কনস্ট্রাক্টটা হচ্ছে আমাদের এই সফরের কারণে, আমাদের এই ভ্রমণের কারণে। সফর, ভ্রমণ শব্দটা বেশি মানে বাংলায় প্রযোজ্য, কিন্তু সফর শব্দটা সচরাচর চলে এবং এখানে আরবি শব্দটা সফর আছে, আর বাংলায় এখান থেকে আরবি থেকে সফর শব্দ থেকেই বাংলা শব্দটা সফর নেওয়া হয়েছে, তো অসুবিধা কিছু নেই, এটাও মানে প্রচলিত একটা শব্দই বলা চলে। ভ্রমণ হয়তো একটু বেশি প্রযোজ্য, কিন্তু সফরটাও প্রযোজ্য, কোনো অসুবিধা তাতে নেই। দুটোই আমি দিয়েছি, সফরটাই প্রাধান্য দিয়েছি, কারণ এই সফর সফর শব্দটা বাংলাতে ব্যবহার করা হয়, আরবি থেকে নেওয়া হয়েছে, আর আমরা বুঝিও, আর ভ্রমণও দিয়েছি, বাংলা ভাষার একটা শব্দ দিয়েছি। আমাদের এই সফরের কারণে নাসাবান, অনেক ক্লান্তি অনুভব করেছি। যেহেতু ক্লান্ত অনুভব করছি আমরা, তাহলে সে কারণে আমাদের খাবার একটু দাও, আমরা খাই দুজনে মিলে, আমাদের খাবারটা খোলো। আচ্ছা, এখানে দু একটা প্রশ্ন করি, উত্তর দিই, আবার পরেরটাতে পরের আয়াতে একটু বিস্তারিত করবো, নাহলে ঠিক আছে, অনেক ক্লান্তি অনুভব করছি। আচ্ছা, নাসাবান শব্দটা একটু বোঝাই, ইন্টারেস্টিং শব্দ। আমি প্রায় বলতে থাকি রফা নাসব জার। নাসব শব্দটা এই যে মানে নসাবা, আর এই নাসাবান শব্দ, নাসব শব্দ আর নাসাবান শব্দ, নাসাব, নাসব আর নাসাব কাছাকাছি কিন্তু আলাদা। হুকব আর হুকুব, হুকব আর হুকুব যেরকম আলাদা ছিল, এটাও নাসব আর নাসাব। আমাদের স্টেটাসে রাফা নাসব জার, ওখানে নাসব আর এখানে নাসাব, ঠিক আছে, একটু তফাৎ আছে। কিন্তু রুট ওয়ার্ডটা নাসাবা, ভার্বাল যে রুট ফর্মটা, রুট ওয়ার্ডটা রয়েছে নাসাবা, একই শব্দ থেকে দুটো নেওয়া হয়েছে। নাসব শব্দের কি বলবো, দুটো মিনিং আছে। এই নাউন ফর্মটা নাসাবান, নাসাবান ডিটেল শব্দ যেটা আছে, নাসাবুনও হতে পারতো যদি এটা সাবজেক্ট হতো, তাহলে নাসাবান, নাসাবান, স স সদ, নাসাবান, এই শব্দটা হচ্ছে অনেক ক্লান্তি, আর নাসব শব্দটা হচ্ছে টু সেট আপ। আচ্ছা, এবার দুটো দিয়েই ওই গ্রামারের ব্যাপারটা বোঝাবো। রফা, নাসব, জার। নাসব শব্দটা হচ্ছে একটু সেট আপ, মানে বাক্যটা সেট আপ করা, কারণ শুধু সাবজেক্ট থাকলেই তো হবে না, অবজেক্টও তো লাগবে বাক্যটার পরিপূর্ণতার জন্য, সেই কারণে। আর নাসব যদি আমরা এই মিনিংটাও ধরি, তো ক্লান্ত তো ধরবো না, শব্দের আবার কিসের ক্লান্তি? টু উইক, মানে কম্পেয়ার টু রফা যেটা সাবজেক্ট, অবজেক্ট যেগুলো সেগুলো উইক স্টেটাসে, সেই কারণে ওটা ওটা সেকেন্ডারি মিনিং। আপনারা বলবেন না ভুলভাল ব্যাখ্যা করছে, আমি জানি ওটা সেকেন্ডারি মিনিং, কিন্তু সেই ক্ষেত্রেও এই মানেটা একভাবে আসছে। প্রাইমারি মিনিং তো বললাম টু সেট আপ, সেন্টেন্সটাকে সেট আপ করা। তো প্রাইমারি মিনিং হচ্ছে নাসব শব্দের to set up the sentence, কারণ শুধু একজন কেউ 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 কাজটা করেছে, আর যে প্রাসঙ্গিক আলোচনাগুলো সেগুলো না দিলে তো সেন্টেন্স কমপ্লিট হলো না। তো সেট আপ the sentence, বাক্যটা সেট আপ করতে যে শব্দের ব্যবহার, যে শব্দগুলোর ব্যবহার প্রয়োজন হয় সেগুলোই নাসব।
ঠিক আছে, ওটাই প্রাইমারি মিনিং, কিন্তু সেকেন্ডারি মিনিং হিসেবে আমরা ওটা নিতেই পারি এই মিনিংটা, যে উইক কম্পেয়ার টু রফা মানে এলিভেটেড, এগুলো একটু উইক, সাবজেক্ট প্রাধান্য পায় সব সবসময় একটা সেন্টেন্স বা বাক্যর মধ্যে। ঠিক আছে, এই ব্যাপারটা বোঝালাম, সফর বোঝালাম। তাহলে এখানেই বলি, দরকার হলে প্রয়োজনে কিছুটা অংশ আবার রিপিট করা হবে পরের আয়াতের ব্যাখ্যার মধ্যে, যে এখানেই বলি, আসলে দরকার এই আলোচনাটা। হ্যাঁ, তার আগে ঘদানাটা বলি। ঘদা আনা, আমাদের পূর্বাহ্নের খাবার কেন বলেছে? আমাদের খাবার বললেই তো হতো। আমাদের লাঞ্চ অনেকে অনুবাদ করেছে, আমাদের মধ্যাহ্ন ভোজ অনুবাদ করেছে, অনুবাদগুলো ভুল। পূর্বাহ্নের খাবার সব থেকে কাছাকাছি বাংলা ভাষায় আমি প্রতিশব্দ খুঁজে পেয়েছি, এটা সেটাই। এইটা খাবারটা কোন সময়ের খাবারের কথা বলা হয়েছে আমাদের জানা দরকার, বোঝা দরকার। আর কেন বোঝা দরকার সেটাও বলবো। এখানে নুন, টুয়েলভ নুন হয় না, যেটাকে কেউ টুয়েলভ পিএমও বলে, একরকম ঠিক আছে, টুয়েলভ নুন, দুপুর বারোটা, তার আগেকার খাবার, আর তার আগেই লাঞ্চ খাওয়া দরকার। আজকের দিনে আপনারা তো লাঞ্চ খাবেন সেই আরামসে অনেক পরে, হ্যাঁ, কখন খাবেন কোনো ঠিক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শিডিউল বানিয়ে দিয়েছিলেন আমাদেরকে, যেটা আমরা কেউ ফলো করি না, জানি না তো ফলো করবো কোথা থেকে, কেউ বলবার নেই, বোঝাবার নেই, জানানোর নেই, তো জানবো কোথা থেকে? শিডিউলটা যেভাবে বানিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, যেটা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি, কিন্তু শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তো আমরা পাইনি, মানব জাতি তো আদম আলাইহিস সালামের সময় থেকে জানে, কিন্তু আজকে দাজ্জালীয় শক্তি বা সিস্টেম এমনভাবে এই ব্যাপারটাকে অ্যাটাক করেছে যে আমাদের সচরাচর এই ব্যাপারটা ফলো করাটাও একটু অসুবিধা হয়, আমি মানছি, আর চেষ্টাটাও নেই, জানার ইচ্ছেটাও নেই, প্রয়োজনটাও মনে করি না। লাঞ্চ যেটা আমরা খাই, ঠিক আছে, সেটা আসলে আজকের যে সময় যেভাবে আমরা বুঝি, কম বেশি এগারোটা, দুপুর এগারোটার সময় খাওয়া উচিত, বারোটার পরে না, একটা দুটো তিনটে এই সময় নয়, এই সময় খাওয়া উচিত। তো শিডিউলটা নিয়ে কখন কথা বলবো, প্রত্যেকটা ওয়াক্তের মানে সলার যে পাঁচটা টাইম সেগুলো কি কি, তারপরে খাবারের টাইম কি, রেস্ট করার টাইম কি, কয়লুলা কখন, এগুলো সব বলবো অন্য একটা সেশনে। তো লাঞ্চের ব্যাপারটা, তো এবার লাঞ্চ, এবার বাংলা ভাষায় অনেক শব্দ আমি খুঁজছিলাম যে কোন শব্দ এখানে ব্যবহার করা যায়। যাই শব্দ বলছি সেটা মানে দুপুরের খাবার হোক আর হাবিজাবি মধ্যাহ্ন ভোজ হোক যাই হোক, সেগুলো সবকিছুই বাংলা ডেফিনিশন অনুযায়ী, বাংলা ব্যাখ্যা অনুযায়ী বারোটার পরের খাবার, মানে পুরো সিস্টেমটাকে বিগড়ে দিয়েছে।
তো এটা পূর্বাহ্নের বারোটার আগের খাবার, এই কম বেশি এগারোটা, এগারোটা পনেরো, মানে এগারোটা সোয়া এগারোটা এরকম সময় খাবারের মানে মানে খাবারের শুরুটা, কারণ খাবার তো এক সেকেন্ডে হয়ে যাবে না, এক মিনিটে হয়ে যাবে না, এক ঘন্টা লাগবে না, তার কমই লাগবে। তো এগারোটা বারো, এগারোটা বারো মিনিট, এগারোটা বারো, ইলেভেন টুয়েলভ এ এম। আপনার বলি এগারোটা বারো কেন, এ পরে বোঝাবো বাবা, এখন বোঝাতে পারবো না, এটা অন্য একটা সেশনে বোঝাবো। মানে সেই জন্য বললাম কম বেশি এগারোটা সোয়া এগারোটা, এগারোটা ধরে রাখুন সুবিধার জন্য। এই সময়টা উপযুক্ত সময় লাঞ্চের। আর এর সাইন্টিফিক বেনিফিটস, মেডিকেল বেনিফিটস, বডিতে কি বেনিফিট হচ্ছে সে তো নিজের জায়গায় আছে, এটা আমাদের কাছে নলেজটা ছিলই, কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। তারপর কাইলুলা কখন কথা কর কথা এসে, হ্যাঁ জোহরের পর, জোহর তো কত লোক যে পড়ছে না সে তো অন্য ব্যাপার, যে যারা পড়ছে জোহরের পর, তারপর যারা অফিসে থাকে তাদের তো রেস্ট নেওয়ার কোনো ব্যাপার নেই, তারপর সে এটে খেয়ে, তারপর সে এটে ঘুম, আহ কি মজা, কি আনন্দ, তাই না? ওই সময় ঘুমানোর কথা, ওই সময় কাইলুলা হচ্ছে না বাঁদরামি হচ্ছে? কাইলুলা কখন করার কথা? এই যে লাঞ্চের যে টাইমটা বললাম এগারোটা কম বেশি, তারপরে ধরুন সাড়ে এগারোটা নাগাদ, এগারোটা মানে সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ কাইলুলার সময়, অল্প কিছুক্ষণ, একদম ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা সেটে ঘুমাচ্ছি, এইটা কাইলুলা বলে না, অল্প কিছু সময়ের জন্য। ধরুন এগারোটা ছত্রিশ, দুপুর এগারোটা ছত্রিশ, এগারোটা ছত্রিশ কেন এখন বোঝাতে পারবো না, ওর বিস্তারিত ব্যাখ্যা আছে। তো কম বেশি ওই সময়, কম বেশি অল্প কিছুক্ষণ রেস্টের জন্য বলা হয়েছে আমাদেরকে। এতদিন পর তো বিজ্ঞান হোঁচট খেয়ে এগুলো আবিষ্কার করছে, আমাদের তো চোদ্দশো বছর আগে থেকে জানা ছিল। চোদ্দশো বছর কেন? আদম আলাইহিস সালামের সময় থেকে জানা ছিল, ছ হাজার বছর আগে থেকে জানা ছিল, সর্বসময় থেকেই জানা ছিল। অথচ আজকে এই নলেজটা হারিয়ে গেছে, নলেজটা জানা নেই, জানানোর কেউ নেই, এটা নিয়ে কোনো কথা বলে না। কথা কেউ বলে, কেন বলে না? কারণ জানেই না তো বলবে কি। একটা সিকোয়েন্স আছে অফ ইভেন্টস, আর এই সিকোয়েন্সটা ফলো করলে বডির জন্য সব থেকে উত্তম। এটা সায়েন্স আজকে হোঁচট খেয়ে ডিসকভার করেছে, আমাদের তো জানা ছিল, তা আমরা কেন ফলো করছি না? আমাদের কি হয়েছে? যাদের সুযোগ নেই, দাজ্জালের সিস্টেম এমন ভাবে তাদেরকে আটকে রেখেছে, তাদের ব্যাপার আলাদা, যাদের সুযোগ আছে তারাও করে না, তাদেরকে সুযোগ দিলেও তারা করবে না, মানবে না। এইসব ব্যাপার ছিল, এইসব ব্যাপার আছে। তাহলে গদা না, পূর্বাহ্নের খাবার। এইবার এই আলোচনাটা করেই ফেলি, দরকার হলে আবার রিপিট করবো পরের আয়াতে। একটা জায়গায় আমরা যাচ্ছি, সেই জায়গাটা মিস কি করে হয়? এতক্ষণ ধরে, কতক্ষণ ধরে সফর করেছি আমরা নিজেরাই জানি না। মানে মুসা আলাইহিস সালাম আর যশোয়া আলাইহিস সালাম, ঠিক আছে, অনেক দীর্ঘ সফরে বেরিয়েছিলেন কিনা। মাজমাউল বাহরাইন, আপনারা বলবেন মাজমাউল বাহরাইন, ওটা অবজেক্টে আছে, যখন সেন্টেন্সে শুরু করছি তখন ওটা ডিফল্ট স্ট্যাটাস মাজমাউল বাহরাইনই বলা হবে। মাজমাউল বাহরাইন, সেখানে ওনারা যাবেন ঠিক করেছেন, পৌঁছে গেছেন। পৌঁছে যাওয়ার অতিক্রম কি করে করে বোঝাবো, এবার একটু বুঝিয়ে দিই, পরে এত দরকার আবার রিপিট করা হবে ইনশাআল্লাহ।
সবকিছু বলবো না, কারণ পরের আয়াতে একটা প্রসঙ্গ ওখানে আলোচনা করা হয়েছে, সেখানে বলবো। একটা জিনিস শুধু বলি, এত দীর্ঘ সফর তারা অতিক্রম করেছে, এত দীর্ঘ সফর মানে দীর্ঘ সফরের মধ্যে তারা আছে, এতক্ষণ কিন্তু তাদের খিদে পায়নি, তাদের টায়ার্ড লাগেনি, ফ্যাটিগ হয়নি, ক্লান্ত লাগেনি। ঠিক আছে? যখন একটা সঠিক দিকে যায় আমরা, স্পিরিচুয়ালিটির দিকে আসলাম, আধ্যাত্মিকতার দিকে আসলাম, যখন সঠিক গন্তব্যস্থলের দিকে আমরা যাত্রা করি তখন আমাদের ক্লান্তি আসে না। যখন অন্যদিকে গন্তব্য করি, অন্যদিকে আমাদের যাত্রা করি, তখন ক্লান্তি আসে। আমরা বুঝতে পারি, অনুভব করতে মানি না, আমাদের সেই ইগো আমাদেরকে শেষ করে দিচ্ছে। অনেকেই, অনেক মুসলিম আছে জানে যে তারা যেই ফিরকার মধ্যে আছে ভুল, জানে তারা, কিন্তু ছাড়বে না, আঁকড়ে ধরে বসে আছে। বাপদাদার দিন, ওই মেসেজে একটা ছিল না, সুন্নাতুল আউয়ালিন, বাপদাদার সুন্নত, বাপদাদার রীতিনীতি, সেটা ছাড়তে পারবে না। যারা এর বিরুদ্ধে বলে তারা নিজেরাই নিজেদের বাপদাদার রীতিনীতি নিয়ে বসে আছে, শয়তানের মানে সুন্নাত ফলো করছে, দাজ্জালের সুন্নাত ফলো করছে, জুল খোয়াইসারের সুন্নাত ফলো করছে। তো যখন ওই ওইটা অতিক্রম একবার গন্তব্যস্থল যেটা আইডেন্টিফাইড ছিল সেটা অতিক্রম করে গেলাম, মানে এবার যত হাঁটবো, যত এগিয়ে যাব, তত আরো দূরে চলে যাব। এইবার ক্লান্তি আসা শুরু হলো। এতক্ষণ ক্লান্তি আসেনি, এইবার ক্লান্তি আসার কারণে মনে হলো খাবারটা একটু দেখি তো, খাবারটা খাওয়া যাক। আর খাবার নিয়েই তো আলোচনাটা, পুরো আলোচনাটা আজকের আয়াতের ব্যাখ্যার মধ্যে কিভাবে আমি করব এইটুকুটা বোঝালাম। এটা খেয়াল রাখবেন, একটা গন্তব্যস্থলে আমি যাচ্ছি, সেটা অতিক্রম কি করে করব, কেনই বা করবো, আমি তো যাচ্ছি সেখানে। যতক্ষণ এটা স্পিরিচুয়ালিটি, একটা ফিজিক্যাল রিয়ালিটি তো আছে, আসলেই তো ওনারা যাত্রা করেছিলেন, কিন্তু একটা স্পিরিচুয়াল মেসেজের মধ্যে দেওয়া হচ্ছে, একটা আধ্যাত্মিক মেসেজ বা উপদেশ একরকম দেওয়া হচ্ছে রূপক ভাষায়, ঠিক আছে, দেওয়া হচ্ছে, আমাদের সামনে তুলে ধরা হচ্ছে যে সঠিক গন্তব্যস্থলের দিকে অগ্রসর হলে আমরা ক্লান্তি অনুভব করি না। যত ফিরকা আছে সবাই পারেশান আছে, তারা বুঝছে কিন্তু ছাড়বে না। সঠিক রাস্তায় আসলে তখন একদম তাদের সুকুন হয়, শান্তি হয়, একদম মাথা শান্ত হয়ে যায়, বুঝতে পারে কিন্তু মানবে না। তার মধ্যে মানছে কেউ কেউ, হাজারের মধ্যে একজন মানছে, তারা লাভবান হচ্ছে, হবে ইনশাআল্লাহ। বাকি নশো নব্বই যাও তোমরা জাহান্নামে যাও।
এইটা ছিল অত্যন্ত সংক্ষিপ্ত ব্যাখ্যা, সংক্ষিপ্ত ব্যাখ্যা না, অত্যন্ত সংক্ষিপ্ত ব্যাখ্যা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাত পা বেঁধে রেখেছেন, হাত বেঁধে রেখেছেন, আমাকে ব্যাখ্যা করতে দিচ্ছেন না, কারণ এখন ব্যাখ্যা করার সময় আসেনি। পরের আয়াতে আরো কিছু খোলাসা হবে, সেটার মধ্যে এই স্টোরি, এই হিস্ট্রি সংক্রান্তই, তখন ওই ব্যাখ্যাটা করলে আমাদের ব্যাপারটা আরো ক্লিয়ার হবে বলে আমি মনে করছি। তাহলে গদানা তো খুবই ইন্টারেস্টিং ও ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট ছিল, ইন্টারেস্টিং না, ইম্পর্টেন্ট কনসেপ্ট, গুরুত্বপূর্ণ তাৎপর্য, গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট যেটা আমাদের আজকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে এই জ্ঞান, এই ইলম, এই নলেজ। আর ক্লান্তর ব্যাপারটা আমি নিজেই একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে অনুবাদ করিনি, আর কারণটাও বোঝালাম যে সম্মুখীন হলাম ক্লান্তির, মানে এটা একটা রূপক ভাষায় ব্যবহার করা হয়েছে, ঠিকই আছে, মানে এত ক্লান্ত, এত অত্যন্ত বা অনেক ক্লান্ত হয়ে কারণে যেন সেই ক্লান্তির সম্মুখীন হয়ে আমরা দাঁড়িয়েছি, এই ব্যাপারটা। তাহলে যেই জিনিসগুলো বাকি রেখে দিলাম সেটা বুঝে শুনেই বাকি রাখলাম। নাসব ব্যাপারটা ইম্পর্টেন্ট ছিল বিভিন্ন কারণে, সেটা বোঝালাম। আর একটা স্পিরিচুয়ালিটি অতিক্রম করে যাওয়ার ব্যাপারটা কেন অতিক্রম করলো, আর এর সঙ্গে প্রাসঙ্গিক আরো কিছু, সেই ব্যাপারটা পরের আয়াতগুলোতে যেরকমভাবে আসতে থাকবে সেরকমভাবে আমরা সেটা নিয়ে আলোচনাগুলো করতে থাকবো ইনশাআল্লাহ। আমরা প্রথমে তাজভিদ রুলে পড়েছিলাম এবং গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে তারপর আবার বাংলায় অনুবাদটা পড়বো। ব্র্যাকেটে ভ্রমণ শব্দটা আছে, ওটা পড়বো না, কারণ সফর শব্দটা আমরা সকলেই বুঝি। আমরা পড়বো। এই আলোচনাগুলো একটু মাথায় রাখবেন যখন অনুবাদটা শুনবেন, তাহলে আরো বেশি উপকৃত হবেন আপনারা, এটা আমার বিশ্বাস। পড়ে ফেলি আমরা। ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গদানা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবান। এবং তারপর যখন তারা অতিক্রম করে গেল, তিনি তার ছেলেকে বললেন, আমাদেরকে আমাদের পূর্বাহ্নের খাবার দাও, অবশ্যই আমরা ইতিমধ্যেই আমাদের এই সফরের কারণে অনেক ক্লান্তি অনুভব করেছি।